আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের এক পার্বণ হল গাজন উৎসব। পশ্চিমবঙ্গে উদযাপিত হিন্দু ধর্মীয় লোক উৎসব। এই উৎসব শিব পূজাকে কেন্দ্র করে। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে শিবের গাজন অনুষ্ঠিত হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পূজার সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন উপলক্ষে তারাও হর হর মহাদেব ধ্বনি তুলে শোভাযাত্রা সহকারে দেবতার মন্দিরে যান। শিবের গাজনে সন্ন্যাসীরা দুর্গা, কালী, নন্দী, ভৃঙ্গি, ভূতপ্রেত, দৈত্য, দানব প্রভৃতির সং সেজে নৃত্য করতে থাকেন। আরামবাগের নৈশরাই থেকে রাজু আলী খান ও পূর্ব বর্ধমানে পলাশী থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, FOB news.
Gajan গ্রাম ষোলআনা সব সন্ন্যাসী হয়েছে, বাদ্যি বাজনা নিয়ে গাঁ বেড়াতে বেরিয়েছি। আমরা এখন গাঁ বেড়াতে যাব। এখানে নৈসারায় এসেছি, নৈসারা থেকে আমাদের গ্রামে যাব। আরও বাদ্যি বাজনা আসবে, সেখানে সহকারে আমরা গ্রাম ঘুরবো, ঘুরে বাবার।
বলছি, এটা কতদিনের গাজন হচ্ছে আপনাদের?
এটা দীর্ঘ যখন থেকে শিবের গাজন শুরু হয়েছে তখন থেকে গাজন, পূর্বপুরুষের আমল থেকে হয়ে আসছে। আর রীতি প্রথা মেনে গাজন হচ্ছে।
এই গাজন কদিন ধরে হয়?
এই গাজন 4 দিন 5 দিন ধরে হয়।
কি কি অনুষ্ঠান কিছু থাকে?
হ্যাঁ, অনুষ্ঠান থাকে।
আজ আপনাদের কতজন সন্ন্যাসী সাজে মোটামুটি?
আমাদের সন্ন্যাসী 20-25 জন।
আপনার নাম?
আমার নাম গণেশ মিদ্যে।
বাড়ি?
বাড়ি মণ্ডলগাঁথি, গ্রাম ষোলআনার অন্তর্ভুক্ত।